বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এলাম এখানে মসজিদে নামাজ পড়তে। এই যে দেখতেছেন গাড়িগুলো, এই যে দেখা যাইতেছে, এরা সবাই নামাজ পড়তে এখানে আইছে। দেখেন, ওনারা নামাজ পড়তে আইছে, ওনারা নামাজ পড়তে আইছে। এই যে দেখতেছেন মসজিদটি, এই মসজিদে এখনো আজান হয় নাই, সবাই চলে আইছে, চলে আইতেছে। এই যে দেখতেছেন গাড়িগুলা, সবাই গাড়ি মাইরে মাইরে চলে আইব নামাজ পড়ার জন্য। আর এই মসজিদটার বিশেষ বৈশিষ্ট্য হলো, এখানে পুরুষ এবং মহিলা উভয় জামাতের সহিত জুমার নামাজ পড়ার বা ওয়াক্তে নামাজ পড়ার সুব্যবস্থা আছে। নিচে পুরুষ নামাজ পড়ে, উপরে মহিলাদের জন্য সুব্যবস্থা করা। একই মসজিদে একই ইমাম, একই জামাতের মাধ্যমে পুরুষ এবং মহিলা উভয় নামাজ পড়তে পারে, উভয় নামাজ পড়ে এই মসজিদটাতে। শুধু এই মসজিদ না, আমি অনেক মসজিদ দেখছি পুরুষ এবং মহিলা একই জামাতে একই মসজিদে নামাজ পড়তে। শুধু মসজিদের ভিতরে সেকশনটা আলাগ, পুরুষের সেকশন আলাগ, মহিলার সেকশন আলাগ আলাগ। এই যে মানুষজন আস্তে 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 মসজিদের দিকে চলে যাইতেছে। এই যে দেখা যাইতেছে, এটা মহিলাদের মসজিদে প্রবেশদ্বার গেট, দরজা, আর ওইটা পুরুষদের মসজিদে ঢুকার গেট, দরজা। ওই যে দেখা যাইতেছে একজন মহিলা দরজা দিয়ে নামাজের জন্য মসজিদের ভিতরে ঢুকতেছে। তো যারা বলেন একই মসজিদে পুরুষ মহিলার নামাজের ব্যবস্থা হয় না, একই জামাতে পুরুষ মহিলার জামাত হয় না, এটা ধারণা ভুল। আপনি দেখবেন আমাদের বাংলাদেশও বড় বড় যে মসজিদগুলো আছে, সেখানে পুরুষ মহিলার আলাদা সেকশনে জামাতের বন্দোবস্ত সুব্যবস্থা করা আছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।